17-18 বছর পরে আমরা এই এলাকায় মুক্তভাবে আমরা সচরাচর কোনো জায়গায় বসতে পারিনি। আমাদের যে 16.5 বছরের আওয়ামী লীগের দানবীয় সরকার, ফেসিবাদী সরকার, স্বৈরাচারী সরকারের আমলে আমরা এই এলাকায় এবং রাস্তাঘাটে চলাচলও করতে পারিনি। তো আজকে ইফতার মাহফিলে আমরা আয়োজন করতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি এবং কৃতজ্ঞতা বোধ করছি আমাদের এই এলিফ্যান্ট রোড এবং নিউ এলিফ্যান্ট রোডের ইউনিটের উদ্যোগে আজকে ইফতার মাহফিলে আমরা হাজির হতে পেরে। আর আমরা আরও ধন্যবাদ জানাচ্ছি যে আমরা তারেক রহমানের নির্দেশে আমাদের যুবনেতা, ছাত্রনেতা এবং ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং আমাদের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন এবং আমাদের ঢাকা 10 আসনের বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরুদ্দিন অসীমের নেতৃত্বে এবং তাদের নির্দেশনায় আজকে আমাদের ইফতার মাহফিল। ইফতার মাহফিলের উদ্দেশ্য হলো জনগণের সম্পৃক্ততার মাধ্যমে আমরা যেন জনগণকে সাথে নিয়ে আমরা এখানে ইফতার করতে পারি এবং সবাই সাথে মিলেমিশে থাকতে পারি, এই জন্যই আমাদের মেইন উদ্দেশ্য। আর ফেসিবাদী সরকার এই দেশকে যেভাবে বিধ্বস্ত ও ধ্বংস করে দিয়ে গেছেন, দেশের অবকাঠামো ধ্বংস করে ফেসিবাদী সরকার, স্বৈরাচারী সরকার শেখ হাসিনা এ দেশ থেকে পালায় গেছেন, কিন্তু এই দেশের কাঠামো কোনো কিছুই সে রক্ষা করে যায়নি, যার ফলে আমাদের দেশনায়ক তারেক রহমান 31 দফার মাধ্যমে দেশকে, দেশ নির্মাণের মেরামতে 31 দফা উনি প্রণয়ন করেছেন। এই 31 দফার মাধ্যমে এই দেশের অবকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, প্রশাসন, আপনাদের সব সাইড আমরা পুনর্নির্মাণের জন্য 31 দফা উনি প্রতিস্থাপিত করেছেন দেশ বিনির্মাণে। তাই আমরা আসুন, আমরা সবাই মিলে আমরা তারেক রহমান হাতকে শক্তিশালী করে বিএনপির নেতৃত্বে এই দেশকে গঠন করে, সুনির্দিষ্টভাবে গঠন করে আমরা 31 দফার বাস্তবায়ন করি এবং মানুষের ঘরে ঘরে পৌঁছে দিই। এবং জনগণই বিএনপি এবং বিএনপি জনগণের শক্তিকে বিশ্বাস করে, জনগণই শক্তি এবং বিএনপি সেই শক্তিকে বিশ্বাস করে বলি, আজকে জনগণকে নিয়ে এই এলাকায় আমাদের নিউমার্কেট থানার 9টা ইউনিটের 9টা ইউনিটে একসাথে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। আমরা এক এক ইফতার পার্টিতে 1000 লোকের আয়োজন করেছি। সেই আয়োজনই আমাদের আজকে এই ইফতার পার্টির ব্যবস্থা। আপনারা সবাই ইফতার পার্টিতে থাকবেন। আশা করি আমরা জনগণকে নিয়ে ভবিষ্যতেও আমরা এই কেয়ারটেকার গভর্নমেন্টের পরে সুনির্দিষ্ট এবং ন্যায়সঙ্গত এবং নিরপেক্ষ ইলেকশনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করবে আশাবাদ ব্যক্ত করছি এবং সরকার গঠন করে এই দেশের জনগণকে নিয়েই এদেশ বিনির্মাণে এগিয়ে যাবে, তারেক রহমানের হাত শক্তিশালী হবে, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আমার নাম লায়ন এস এ মতিউর রহমান, সাবেক senior vice president, new market থানা।